মাতা সারদা দেবী আঠেরোশো তিপ্পান্ন সালে বাইশে ডিসেম্বর জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বিবাহপূর্ব নাম ছিল সারদামণি মুখোপাধ্যায়। মাত্র পাঁচ বছর বয়সে পরম পুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণের সহিত তার বিবাহ হয়। রামকৃষ্ণের শিষ্যগণ তাকে আপন জননীর আসনে বসাতেন। তিনি তার জীবনকালে ও পরবর্তীকালে ভক্তদের নিকট মহাশক্তির অবতার রূপে পূজিত হতেন। মাতা সারদা দেবীর উপদেশ শোনার আশায় শিষ্যগণ দূর দূরান্ত থেকে ছুটে আসতেন মায়ের কাছে। আজকের আমি শ্রদ্ধেয় মাতা সারদা দেবীর অমূল্যবান দশটি বাণী তোমাদের সামনে তুলে ধরব, যে কথাগুলো মেনে চললে তোমাদের জীবনে পরিবর্তন আসবে। সারদা মা বলতেন, কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। সারদা মা বলেছেন, একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দাও। জানবে কেউ না থাকুক তোমার একজন মা আছেন, আমি মা থাকতে ভয় কিসের? সারদা মা বলেছেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন, নিন্দা ঠাট্টা করতে সবাই পারে, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজন। কষ্ট ছাড়া কখনো উন্নতি সম্ভব নয়, তাই জীবনে উন্নতি করতে কষ্ট করে যাও। সারদা মা বলতেন, যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। সারদা মা বলেছেন, ভালোবাসাই সবকিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। সারদা মা বলেছেন, সংসার কেমন করতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। যে অল্পেতে তুষ্ট হয় তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। সারদা মা বলেছেন, জগৎকে নিজের করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার।